আবার যাওয়া হইব ইনশাল্লাহ, আল্লাহ যদি নেওয়ায়। পরিবেশটা সুন্দর না? হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকেও মেয়েদের নিয়ে একটা জায়গায় ঘুরতে বেরোইলাম। গ্রামের একটা খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর। এই জায়গায় এর আগেও আমি গেছিলাম, মামুনে আমারে নিয়ে গেছিলো, আমার আরও অনেক বন্ধু বান্ধব গেছিলো, সোহাগে গেছিলো, বাবু গেছিলো, ইলিয়াস গেছিলো, আর অনেক বন্ধু বান্ধব গেছিলো, আব্দুর রহমানও গেছে। হ্যাঁ, তো জায়গাটা খুব সুন্দর। এটা এই আপনারা গেলে তারপরে বুঝতে পারবেন। আমি এখন বর্তমানে আছি কলেজ রোডে। তো চলুন যাওয়া যাক।
হ্যাঁ, কিছু করার নাই।
মাঝখানটা রাস্তা অনেক ভাঙ্গা গেছে, এই কারণে ভিডিও করতে পারছি না। আমরা হাসনাবাদ ক্রস করছি। হাসনাবাদ ক্রস কইরা হাসনাবাদের যে আগের যে পুরান রাস্তাটা ছিল, ওই রাস্তা দিয়ে আমরা রওনা দিছি, ওই রাস্তা দিয়ে আমরা যাইতেছি। একটু ভিতরে গলি দিয়ে রাস্তা যাইতেছি, ওই দিক দিয়ে ভাঙ্গা রাস্তা, এদিক দিয়ে যাইতেছি। এদিক দিয়ে যাইয়া তারপরে আপনার যে জায়গা যাবো ওই জায়গার মধ্যে আমরা যাইতেছি। আপনারা দেখেন, গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, খুব ভালো লাগবো, একবারে ঠান্ডা। এই জায়গাগুলো খুব ঠান্ডা, চারিদিকে গাছ গাছালি, দুই পাশে অনেক গাছ, এই কারণে অনেক রাস্তাটা অনেক ঠান্ডা থাকে। অবশেষে চলে আসি রায়পুরার এই আটকান্দি গ্রামে। গ্রামের এই জায়গাটা অনেক সুন্দর, পরিবেশ সুন্দর। এই জায়গাটা একটা পুকুরের একটা কাটলা আছে, পিছনে আবার বসার জায়গা আছে। দেখেন আপনারা কি সুন্দর গাছের নিচে বসার জায়গা আছে। সাথে আবার একটা মসজিদ আছে, অনেক আগের পুরনো মসজিদ। মসজিদটা ভিডিও করতে পারি না সময়ের কারণে। তো এই পুকুর ঘাটটা আছে, পুকুর ঘাটটা অনেক সুন্দর, দেখেন।
শান্তি, কি শান্তি দেন গরমের মধ্যে। আরেকটা শান্তি লেগে এই জায়গায় গোসল করতাম লে। কিন্তু কাপড় চাপড় লইছি না। একলা গোসল করে মজা নাই গিয়া, চারি পাঁচজন বন্ধু বান্ধব আইয়া ঠাস ঠাস জাম দিব, দুষ্টামি করমু, ফুটবল খেলমু, গোসল করমু, তাহলে গিয়া এটার মধ্যে একটা মজা আছে। মাঝে মাঝে আগে আইতাম, এক লগে যাইতাম নৌকা দিয়া গোসল টোসল করতাম। এখন তো অনেকে ব্যস্ত, আবার অনেকে ঝামেলা থাকে, এই কারণে যাওয়া হয় না। আবার যাওয়া হইব ইনশাল্লাহ, আল্লাহ যদি নেওয়ায়। পরিবেশটা সুন্দর না? সুন্দর।
ফাঁকদা মেয়েদের করতে ছবি তুলে দিলাম, দেন ছবিগুলো সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ছবিগুলো, দেখেন।
খিদা লেগে গেছে গা, বাইর যেতে কইব। ও সেট আছে খাওন খাওনের লেগে। বলক শেষ।